না কি করতেছিস?
হুম।
আরে এই দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছি? দাঁড়া, আরে দাঁড়া, ওই পচা, তোকে আজকে বাঁধবো। ওই ওইদিকে হুনুন, ওই হুনুন, ও হনুমান।
কই কই কই?
এবার হয়েছে উল্লু বানাইয়া।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
এই টিয়া, কে কোথায় গেল খুঁজেছিস?
মামা, আমার জুতো দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, তোর জুতো কোথাও দেখতে পাচ্ছিস না।
না,
তুই কোথায় রেখেছিলি জুতো?
এখানেই তো রেখেছিলাম।
ওখানে জুতো রেখেছিলি, দেখতে পাচ্ছিস না? ভালো করে খুঁজেছিস তো? এই কই, এই তো দেখতে পেয়েছি।
ওই
জুতোগুলোকে এখানে রেখে দিয়ে আর ওইদিকে যাচ্ছে, কোথায় গেল কোথায় গেল করে খুঁজছে। তুই আয় আজকে বাড়ি আয়।
মা তো এখানে নেই, যাই যাই ফেসবুকটা মরতে ফেলি।
এই কে রে আমার ফেস ওয়াশ নিচ্ছিস?
বাবা মা,
টিয়া নাকি? এই টিয়া দাঁড়া, তুই আজকে তুই আজকে আমার নিয়ে পালিয়ে যাচ্ছিস। তুই আয় বাড়ি, তুই আজকে তো আসতে হবে তোকে, বাড়ি চলে আয়। নিচে রাখ যা।
মারবো। এই যে আমি মাঝেরটা মাঝে।
এই টিয়া, তুই কি করছিস?
হ্যাঁ, এটা দারুণ আছে
কি দিয়ে দাঁত মাজছিস?
জুতো বেরাস দিয়ে।
না ওইটা হাতে কি?
এটা ফেসবুক।
তাহলে ফেস ওয়াশ দেখে দাঁত মাজে। থাম দুষ্টু থাম, তুই আয় বাড়ি, থাম। ওই ও দোকানদার, কি হচ্ছে?
কি? এটা জুতা পরিষ্কার করে ধুচ্ছি।
ও জুতো পালিশ করে ধুচ্ছ?
হুম,
জুতোগুলো কত করে?
তিনশো দু টাকা।
তিনশো দু টাকা? ওরে বাবা, জুতোটার কি দাম, আমি একদম নেব না জুতোটা। ওরে টিয়া, এই টিয়া, তুই কি করছিস?
হুম, কি? এই তো দান মারছি,
কি করছিস?
দান মারতেছি।
দাঁত মাজতেছিস? এই টিয়া, আমি তো দেখতে পাচ্ছি তুই জুতো পরিষ্কার করছিস।
হুম, দেখতেই যদি পাচ্ছ তো আবার জিজ্ঞাসা করছো কেন?
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
আজকে এই বিস্কুটের প্লাস্টিকটা দিয়ে উল্লু বানাবো। বিস্কুট আছে বলে বলবো এটাই বিস্কুট আছে আর বিস্কুট নেই, এটা দিয়ে উল্লু বানাবো আজকে টিয়াকে। এই টিয়া, কি করছিস?
হুম, এই তো দাঁড়িয়ে আছি, কি আর করবো?
তোর জন্য একটা বিস্কুট এনেছি, তুই কি নিতে চাস?
হ্যাঁ, কই দাও।
চোখ বন্ধ কর, হাত পাত, এই নে।
এই যে আমাকে ঠকালে। এই না জুতা বেড়াস।